নামাজ পড়বার মতো মুসল্লি আবাদও আছে। আমি এমন অনেক জীবনে মসজিদও দেখছি, যেই মসজিদ কোনো কারণে মনে করেন মাদ্রাসা নাই, তালেবে ইলম নাই পাশে, তাহলে ফজরের নামাজে মুসল্লি একজনও নাই, অথবা দুইজন তিনজন। আমি চলার পথে একবার সারা রাত সফর করে এক জেলায় মাহফিলের উদ্দেশ্যে ফজরের নামাজের ওয়াক্তে রাস্তার পাশে একটা বিশাল বড় মসজিদ, খুব সুন্দর চমৎকার মসজিদ দেখছিলাম। তো সেই মসজিদে ফজরের নামাজ পড়ার জন্য আমার গাড়িতে আমরা তিনজন মসজিদে ঢুকছি, গিয়ে দেখছি একেবারে সত্য কথা যেটা, যে শুধুই ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব ছাড়া আর একজন মুসল্লি আসেন, একজন, একেবারে একজন বুড়া মানুষ হন, কেউই আসে না, শীত তখন। তাইলে বলেন যে কিন্তু মাদ্রাসার বরকতে কোনো মসজিদ সারা বছর সবসময় পাঁচ ওয়াক্ত আবাদ থাকে, তালেবে ইলম নামাজ পড়ে, বিশেষ করে ফজরের নামাজ। অধিকাংশ মুসলমান গাফলতি আর খামখেয়ালিতে ঘুমিয়ে থাকে, কিন্তু মাদ্রাসা কখনোই ফজরের নামাজ থেকে গাফেল হয় না। এটা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। এই জন্য বললাম আলহামদুলিল্লাহ মাদ্রাসা মসজিদ একসাথে হচ্ছে, মহল্লাবাসীর জন্য নিঃসন্দেহে অনেক বড় সৌভাগ্য। স্বাভাবিকভাবে মুসলমান এটা খুব বেশি কদর করে বোঝে না, মসজিদ মাদ্রাসা হইলে যে কি পরিমাণ লাভ এটা তেমন একটা বোঝে না। মনে করে বাজার, মার্কেট, শপিং সেন্টার, ব্যাংক ইত্যাদি যদি হয় তাহলে এলাকা উন্নত হয়, কিন্তু এগুলো দ্বারা এলাকা উন্নত হয়, মসজিদ মাদ্রাসার দ্বারা আখেরাত উন্নত হয়, পরকালের জিন্দিগি উন্নত হয়। আর এক মানুষের জীবন প্রকৃত অর্থে আখেরাত। কোরআনুল করিমের মধ্যে আছে, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্না দার আল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আল্লাহ তাআলা বলেন প্রকৃত অর্থে আখেরাতের জীবন, আখেরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন। লাহিয়াল হায়াওয়ান অর্থ হলো তাই কেবল জীবন। এজন্য প্রকৃত জীবন আখেরাত, প্রকৃত জিন্দিগি পরকাল।
আখেরাত, জান্নাত। লাউ কানু ইয়ালামুন, আল্লাহ তাআলা বলতেছেন যদি মানুষরা বুঝত, অর্থাৎ যদি লোকেরা এই কথাটা উপলব্ধি করত কত না ভালো হইত যে হায় দুনিয়া তামাশা আর খেলাধুলা ছাড়া আর কিছু নয়, আখেরাতই হলো প্রকৃত জিন্দিগি। এজন্য আসলে আখেরাত যাদের দিলে আছে, পরকালকে যারা বুঝে, বাস্তবিক অর্থেই ফিকির করে পরকাল নিয়ে, তাদের কাছে মসজিদ মাদ্রাসা অনেক দাম, অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা তার আখেরাতের পুঁজি, আখেরাতের সামান। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে যে কোনো মহল্লার মাদ্রাসা ওই মহল্লার জন্য সবচেয়ে বড় ফাইলিং, বিল্ডিংয়ের ফাইলিং গভীর, ওইটা যেমন বিল্ডিংয়ের মজবুতির জন্য উপকারী, মাদ্রাসা মসজিদ মহল্লাবাসীর সার্বিক নিরাপত্তার জন্য তার চাইতে কোটি গুণ বেশি উপকারী, কোটি গুণ বেশি। এক নম্বর ইট বালু সিমেন্ট এগুলো দিয়ে বিল্ডিং মজবুত হইতে পারে, তো মসজিদ মাদ্রাসা দিয়ে মুসলমানের দিন, মুসলমানের জিন্দিগি, আখেরাত, দুনিয়া উভয়টাই মজবুত। এই মনে করেন একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হইল, তো ওই মহল্লার পঞ্চাশটা বাচ্চা মাদ্রাসায় ভর্তি হইল, আল্লাহর কোরআনের সবক নিল। মানে কি হইল? মানে হইল এরা জীবনের তরে এদের আখেরাতটা বেঁচে গেল, পরকালটা বেঁচে গেল, এরা অনেক বড় মুসিবত থেকে মুক্তি পেয়ে গেল। যে বাচ্চাগুলো আল্লাহর কোরআন, এই দেখেন ছোট ছোট বাচ্চা, আগামী এক বছর পরে দেখা যাবে, দুই বছর পরে দেখা যাবে এদের সবার কোরআন শরীফ শুদ্ধ হয়ে গেছে, এরা আরামসে কোরআন শরীফ পড়তেছে এবং অনেকে হেফজ শুরু করছে। কিন্তু অনেক দুর্ভাগা মুসলমান, ষাট বছর বয়স, চল্লিশ বছর বয়স, কিন্তু আল্লাহর কোরআনের একটা সূরা শুদ্ধ পড়তে পারে। বদনসিব, মন্দ কপাল। ষাট বছরে কত বিপুল পরিমাণ দুনিয়া ভোগ করল, ভাত, মাছ, চাল, ডাল, আলো, বাতাস, খাদ্য, খাবার, আহার, নিদ্রা, কতভাবে দুনিয়া উপভোগ করল, কিন্তু বিনিময়ে আল্লাহর কোরআন, মালিকের কিতাব দেখে দেখেও পড়তে পারে না। এই লোকটার মতো দুর্ভাগা মন্দ কপাল আর কেউ নেই, বদনসিব। ভাত মাছ খাইলে কি, খাদ্য খাবার ভাত মাছ, আহার নিদ্রা এ তো জন্তু জানোয়ারেরও মেলে, খাদ্য খাবার তো হাইওয়ান জানোয়ারেরও মেলে, কাফের মুশরিকেরও মিলে। কিন্তু আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, আল্লাহর কোরআন দেখে পড়তে পারা, এটা আল্লাহ তাআলা শুধু কেবল যাকে পছন্দ করে তাকে দান করে। ভাতের থালা সবাই পায়, শুইলে ঘুম সবারই আসে, এটা কোনো আহামরি কিচ্ছু না। বিল্ডিং দালান এগুলো কিছুই না, কাফের বেঈমানের আরো।